সালামু আলাইকুম। তো আজকে আবার চলে আসলাম আপনাদেরকে খুব ইম্পর্টেন্ট একটা ইনফরমেশন দেওয়ার জন্য, আর সেটা হলো আমার মুরগিগুলো দেখতেছেন, এটা সেই মুরগি যেগুলোর ভিডিও যেদিন প্রথম আসছিল, প্রথম মেবি তিন দিনের মাথায় আমি একটা ভিডিও বানাইছিলাম, ওইটা দেখাইছিলাম। আলহামদুলিল্লাহ এখন আমার মুরগিগুলো দেখেন, এটা হলো আমার আজকে ওদের বয়স হলো থার্টি টু ডেজ, মানে বত্রিশ দিন এখন বয়স চলতেছে। তো চৌত্রিশ দিন বয়সে ওদেরকে কৃমির ডোজ দেওয়া হবে, যেটা সোনালী মুরগির জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট এই কৃমির ডোজটা দেওয়া, এবং সেটা আপনি মাস্ট বি দিতে হবে চৌত্রিশ থেকে পঁয়ত্রিশ দিন বয়সে, এই দুই দিনের ভিতরে দিয়ে দেওয়াটা অনেক বেশি ইম্পর্টেন্ট। এবং এটা দিবেন কিভাবে আমি এটা আপনাদেরকে বলে দিই। এটা মুরগির মানে কত হাজার মুরগি ওই অনুযায়ী আপনি গিয়ে ডাক্তারকে বললে, মানে যে ফার্মাসিস্ট তাকে বললে সে অবশ্যই আপনাকে ওই অনুযায়ী মেডিসিন দিবে। এটা আপনি বাড়তি বা কম দিতে পারবেন না, এটা যতটুকু দরকার ঠিক ততটুকু দিবেন, কারণ কৃমির ডোজটা যদি বাড়তি হয়ে যায় এতে মুরগির ক্ষতি হতে পারে। তো অবশ্যই এটা মাথায় রাখবেন। এবং কৃমির ডোজটা চালানোর পরে, মানে যেদিন চালাবেন এর পরের দিন থেকেই রাত্রে থেকে আপনি হ্যাপাটনিক বলেন বা লিভার টনিক বলেন, এই দুইটার মধ্যে যে কোনো একটা মেডিসিন আপনাকে চালাতে হবে তিন দিন পর্যন্ত, রাত্রেবেলা তিন দিন পর্যন্ত এক লিটার পানিতে এক এম এল করে আপনাকে দিতে হবে। এবার আসুন আরেকটা ইম্পর্টেন্ট ইনফরমেশন, সেটা হলো মুরগির লিটার। মুরগির লিটারটা আপনাকে পুরা ঝড় ঝরে রাখতে হবে। দেখেন আমাদের লিটারগুলো আল্লাহর রহমতে দেখেন একদম পুরা মানে একদম ঝরঝরে আছে। আর এটা কেন রাখতে হবে, কারণ এই মুরগিগুলার পঁচিশ দিন থেকে চল্লিশ দিন বয়সের মধ্যে আমাশা অ্যাটাক মারে, যেটা মানে খুব বেশি খুব বেশি খুব বেশি ইম্পর্টেন্ট এই জন্য লিটার, কারণ এই যে ভাইরাসটা এটা লিটার থেকেই মুরগির ভিতরে ছড়ায়। আর সেটা হলো যখন মুরগি খাবার ছিটে ছিটা ফেটে নিচের দিকে ফেলে, ওই লিটার মধ্যে থেকে খাবারটাকে মুরগি খায় এবং ওইখান থেকে তাদের আমাশার যে রোগটা সেটা দেখা দেয়। এবং আরেকটা জিনিস হলো, সেটা হলো আপনি যে স্টার্টার খাদ্য যেটা খাবার মুরগিকে, অবশ্য সোনালী মুরগিকে সবাই কেউ পঁচিশ দিন পর্যন্ত খাওয়ায়, কেউ তিরিশ দিন পর্যন্ত খাওয়ায়, কেউ পঁয়ত্রিশ দিন পর্যন্ত খাওয়ায়, যার যার মানে যে যতটুকু ব্যালেন্স করে চালাতে পারে। বাট আমরা আঠাশ দিন থেকে তিরিশ দিনের ভিতরে গোয়ারটা দিয়ে দিই, গোয়ার খাদ্যটা। তো আপনি গোয়ার খাদ্যটা যখন মুরগিকে দিবেন তখনই মুরগির ভিতরে এই আমাশার জিনিসটা দেখা দিবে আপনাকে। তখন থেকে মুরগির প্রত্যেক দিন সকালবেলা এসে লিটার আপনাকে চেক করতে হবে। মুরগির লিটারের মধ্যে যখন দেখবেন আপনি একদম রক্ত, পায়খানার ভিতরে রক্ত, তখন আপনাকে বুঝে দিতে হবে যে আমাশা অ্যাটাক মারছে, এবং সাথে সাথে এটার জন্য অ্যাকশন নিতে হবে, সাথে সাথে মেডিসিন দিতে হবে ডাক্তারের সাথে পরামর্শ নিয়ে। আর একটা জিনিস যেটা ইম্পর্টেন্ট সেটা হলো মুরগির একটা এজ অনুযায়ী খামারের মধ্যে আপনাকে বাঁশ অবশ্য লাগাতে হবে, বাঁশ বাঁধতে হবে। যেমন ধরেন আমাদের দেখেন এখানে কিন্তু বর্তমানে চার হাজার মুরগি আছে, যদি আমরা বাঁশ না দিতাম তাহলে কিন্তু এখানে মুরগিগুলো রাখাটা অনেক বেশি টাফ হয়ে যেত। তো এই জন্য আমরা বাঁশ বেঁধে দিছি। আরও বাঁশ দিলে ভালো হতো, বাট এরপরও আমরা চিন্তা করছি যে আমাদের যখন ওদের ওজন যখন আপনার সাড়ে সাত আট আসবে তখনই আমরা এক হাজার মুরগি সেল করে ফেলবো। আমাদের দুইটা ফার্ম আছে, এখানে একটা পাশে একটা আছে। তো এখান থেকে আমরা এক হাজার মুরগি সেল করে ফেলবো, because যত আপনি মুরগিটাকে পাতলা রাখবেন, যত ওদেরকে হালকা স্পেস দিবেন বেশি, তত তারা তাড়াতাড়ি অতি তাড়াতাড়ি তারা গ্রো করবে এবং আপনার খাদ্যের যে একটা টাকা সেটা আপনার অনেক বেশি প্রফিটের মধ্যে থাকবে।
এটা আমি আপনাদেরকে এই ছোট ছোট ইনফরমেশনগুলো দেওয়ার কারণ হলো অনেকজন আছে নতুন নতুন ফার্মার যারা চিন্তা করতেছে আসে, কিন্তু দেখা গেছে অনেক বড় একটা লস খেয়ে তারা সব কিছু ছেড়ে দেয়। মুরগির বিজনেসে অবশ্য লাভ আছে, এখানে লসের সোনালী মুরগিটাতে আমি বিশেষ করে সাজেস্ট করবো এটা, এটাতে লাভ আছে, এটাতে একটা হ্যান্ডসাম প্রফিট হয়, বাট সেটার আপনার প্রফিটটা দেখা দিবে তখনই যখন আপনি ওইভাবে পরিশ্রম করবেন, আপনি টেক কেয়ার তাদের ভালো মতো করবেন। এমনটা না যে আপনি একটা একজন স্টাফ রাখছেন তার মধ্যে সব দায়িত্ব দিয়ে তাকে ছেড়ে দিয়েছেন, না, বিষয়টা এমনটা না। দেখেন তারা টাকা পাবে, তারা ঠিক ততটুকু কাজ করবে যতটুকু তাদের করার দরকার, কিন্তু যখন আপনি সহ থাকবেন বা দেখাবেন বুঝবেন তখন বিষয়টা অনেক বেশি ভালো হয়। এবং লিটার যে জিনিসটা, এটাকে আপনাকে মাস্ট বি পরিষ্কার রাখতে হবে। আলহামদুলিল্লাহ আমাদের ফার্মের ভিতরে না কোনো স্মেল আছে, না কোনো গ্যাস আছে, না কোনো কিছু নেই। তো এটা আমরা, এটা না থাকার কারণটা কি, আমরা লিটারটাকে বারবার পরিবর্তন করি। পরিবর্তন বলতে কীরকম, আমরা লিটারটাকে আপনার কিছুদিন পর পরে চালি, যখন আপনি চালবেন তখন লিটারের যে ময়লা অংশটা সেটা আলাদা হয়ে যাবে এবং যেটা ভালো এখনও ঝরঝরে ওইটা থাকবে, এবং ওইটার সাথে কিছু নতুন লিটার মিক্স করে দিলে আপনার ফার্ম একদম ক্লিয়ার থাকবে। এই যে ছোট ছোট বিষয়গুলো যদি আপনারা জানেন, আমি বলতেছি যে ফার্মিং জগতে আপনাদের লস হবে না। বিশেষ করে সোনালী মুরগিটা আমি সাজেস্ট করবো যারা নতুন করতেছেন তাদের জন্য। এটা যদি আপনার লম্বা সময়ের জন্য দেখা গেছে পঞ্চাশ দিন লেগে যায়, দুই মাস লেগে যায়, তো এই সময়টার জন্য হলো, বাট এইটা একটা সেফ জার্নি বলতে পারেন, সেফ বিজনেস বলতে পারেন আমি মনে করি আর কি। এটা বাকিদের চিন্তাধারা আলাদা থাকতেই পারে। আর একটা ইম্পর্টেন্ট বিষয় হলো বাচ্চা নেওয়ার ক্ষেত্রে আপনারা দেখে শুনে বাচ্চা নেবেন। অনেক আছে বাচ্চা সস্তা পায়, দেখা গেছে নিয়ে ফেলছে, কিন্তু দেখা গেছে আপনার মর্গের সাইজটা অ্যাকুরেট থাকে না। আপনি যখন এক হাজার বাচ্চা নেবেন ওখানে আপনার তিনশো বাচ্চা পড়ে যাবে ছোট ছোট, ওদের কিছু হয়ে যাবে এক কেজি, কিছু থেকে যাবে আপনার তিনশো গ্রাম, তখন আপনি লস দেখতে হবে। তো এই জন্য বাচ্চা হ্যাচিং দেখে শুনে নেবেন। আমরা বিশেষ করে কুষ্টিয়ার যে সততা আছে তাদের থেকে বাচ্চা নেওয়া হয়, যদিও তাদের বাচ্চার দাম একটু বাড়তি থাকে, কিন্তু বাড়তি থাকলেও ভালো ওদের বাচ্চাগুলো আমি মনে করি, কারণ ওদের বাচ্চাগুলো ওরা ভালো দেয়। এবং ওইখানে আপনার ছোট যে বাচ্চাটা এটা খুবই কম আসে, এবং রাতা মুরগি যেটা মেল ওইটা অনেক বেশি আসে। আলহামদুলিল্লাহ বাকিটা আবার আল্লাহ মালিক, আমরা তো করার দরকার করতেছি, আমরা যতটুকু খেয়াল রাখার দরকার রাখতেছি। দেখেন দেওয়ার মালিক আল্লাহ পাক, বাট আপনি সর্বোচ্চ চেষ্টা করে যাইতে হবে, কারণ চেষ্টা যদি আপনি করেন সফলতা অবশ্যই আসবে। আমার জন্য দোয়া করবেন এবং আমার খামারটার জন্য দোয়া করবেন। ভালো থাকবেন। ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে বলবেন। যদি কোনো ছোট্টখাটো ইনফরমেশন লাগে আমার যতটুকু নলেজ আছে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম।